আসসালামু আলাইকুম, আমরা আছি বগুড়া জেলার শেরপুর উপজেলায়। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ নিম্নচাপের কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে সারা দেশেই। তো এখানে প্রচুর বৃষ্টি ছিল, তো আমরা এখানে বেড়াতে আসি সোমায়াদের বাড়িতে। এই পানিগুলা হচ্ছে বিভিন্ন বৃষ্টির কারণে যে পানিগুলা জমাট হয়েছিল, এই পানিগুলা বিলে নেমে যাইতেছে, অনেক স্রোত। এই যে সোমায়া রানা ভিডিও বানাইতেছে।
আসলে কি জানেন, বন্যাকালে আসলে কি হয়, মানে সুযোগ সুবিধা ভালো, মেহমান আসলে মনে করেন টাটকা টাটকা মাছ ধরে ধরে খাওয়াতে পারে আর কি।
তোমাকে তো খাওয়াইছে টাটকা মাছ ধরে, কালকে সারা রাত মাছ ধরে গুলো।
সুন্দর একটি জায়গা, খুবই একদম মন জুড়ানোর মতো একটি জায়গা, গ্রামীণ পরিবেশ। মানে এখান থেকে 5 মিনিটের দূরত্বে গেলে একদম শহর, এবং 5 মিনিটের নিচে আসলে একদম মানে ভিতরের দিকে আসলে গ্রাম। তো গ্রামীণ একটা ফিল এবং শহরের একটা ফিল আমার কাছে খুব ভালো লাগছে। প্রথমবার আসছি বগুড়ায়, আগে একবার আসছিলাম সেটা বগুড়া শহরে, আর শেরপুরে এবারই প্রথম। দেখেন কত অসাধারণ লাগতেছে আসলে দৃশ্যগুলা। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন বিলের পানিতে হাঁসগুলো গোসল করতেছে, আর ওই যে ওখানে ওই যে ওই ভাইটি হচ্ছে মাছ মারতেছে, বিভিন্ন মাছ ধরার ফাঁদ দিয়ে চাই দিয়ে মাছ ধরতেছে। এই যে এলাকার স্থায়ী বাসিন্দা যারা আছে তারা এখানে আড্ডা মারে এই টাইমটাতে। আজকের আকাশটা আমার বউর মনের চেয়ে সুন্দর, আমার বউর মনের চেয়ে আকাশটা সুন্দর। বউ তুমি একটু হাঁসটির কাছে আয়ো, পারলে আয়ো, মাঝখান দিয়ে আয়ো না, কিচ্ছু করবো না, আয়ো
এমনি একদিকে যাইস না, পড়ে যাবি গেলে।
মাঝখান দিয়ে আসো। এই যে আমার সাহসী বউ, আসো আসো। আমার সাহসী বউ হাঁসের মাঝখান দিয়ে আইতে পারে নাই। এগুলো হচ্ছে রাজহাঁস। বাবা আসো। এটি বলা হচ্ছে রাজহাঁস, অনেক ওজন, 5-7 কেজি ওজন হয় এক একটা। কিচ্ছু করবো না।
কিছু হয় না, বাচ্চা।
সুমু
ওই মাছগুলো কেমন।
এগুলো হচ্ছে আমাদের পরিবারের হাঁস।
সুমোর ক্যামেরাম্যান হিসাবে আমরা পিছন দিয়া সামনে দিয়া দুই দিক দিয়া দুইজনে আছি আজকে।
গাইস, আপনার ভাইয়াকে কখনো আপনারা দেখান না,
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরার পিছনে কিভাবে কাজ করে, এই যে দেখছেন।
দেখেন কিভাবে কিভাবে আমরা ব্লকের শুট গুলো করি। এই দেখেন এই মানুষটার অনেক পরিশ্রম, দেখেন
হ্যাঁ,
ওয়েদারটা সুন্দর।
এইভাবে কাদা, এইভাবে কাদা, ক্যামেরা ধরার স্টাইল এরকম।
তো এই হচ্ছে বিষয়। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আজ ভিডিও বানাইতে কি পরিমাণ পরিশ্রম হয় এটা দেখানোর চেষ্টা করলাম।
পরিষ্কার।
ওইদিকে ওই দেখো হাঁসগুলা কি সুন্দর গোসল করে।
ঠিক এমন ভাবে গোসল করতে মন চাইতেছে এখন।
বিশ্বাস করবেন না, ওই যে ওই সাইডে দেখতেছেন না, সব আমাদের ভিডিও দেখতেছে। মানে
কারা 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 ভিডিও দেখে?
ওই যে ওই পাশে লোকগুলো দেখতেছেন না, সব আমাদের।
সুমায়ার ফ্যান ফলোয়ার কিছু আছে এখানে, আমি একটু জুম করে দেখাই। ওরা আসলে সবাই সুমায়াকে চিনে। সুমায়া যেহেতু কন্টেন্ট বানা দীর্ঘদিন যাবত এবং সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তো সবাই মোটামুটি দেখতে আসছে। তো আমার ছেলেও মোটামুটি ভালো বিনোদনে আছে। কি আব্বু তুমি বব দিতেছো হাঁসকে? হাঁসকে বব দিতেছো? যান ভাই, সমস্যা নেই। আব্বু হাঁসকে বব দিতেছো তুমি? তোমার কেমন লাগতেছে বলে না আইসা, এত সুন্দর একটা পরিবেশ দেখে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন লাগতেছে?
আমি এই যে আমার পোলার যন্ত্রণায় শেষ, সে ফিশ দেখবে, সে হাঁস দেখবে, সে পানিতে নামবে।
আসলে পরিবেশগুলা গ্রামে গেলেই পাওয়া যায়। তো আমাদের হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম এলাকা, এই জন্য আমরা এই ফিল্ডটা পাই না। এখন যে ফিল্ড আমরা পাচ্ছি শহর গ্রাম দুইটাই। আমরা গতকালকে রাত্রে এখানে আসছি, আরও সুন্দর সুন্দর জায়গায় আমরা যাব, আরও আপনাদের সাথে শেয়ার করব সবসময় এখানকার সুন্দর যে দৃশ্যগুলো আছে। কি বাবা বাবা, হ্যাঁ হাঁস, এই যে এটাকে বলা হচ্ছে রাজহাঁস, বুঝছো আব্বু?
আয় আয়, আর একটু খবর দিয়ে যা।
যাও বাবা, এটা হচ্ছে রাজহাঁস, ধরো ধরো। তো এই ছিল আজকের আমার এখানকার এই মুহূর্তের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।